So hello guys, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে, বলতে পারো হাজির হয়ে গেলাম। আর আজকে আমি খেলবো হচ্ছে SOLO vs SQUAD, যেমনটা আমি খেলি, আর হিরোইক লবি তো অবশ্যই। আর আমার আর 19-এর প্লাস লাগবে এলিট হিরোইকটাও কমপ্লিট করে নিতে, তো এই ম্যাচেই আমি কমপ্লিট করে নেব। আর তো শেষ পর্যন্ত দেখতে থাকো আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবে, কারণ আমি শরীর খারাপ হয়েছিল প্রায় 3-4 দিন হয়ে গেল, আর তারপর থেকে আমি শুধুমাত্র একটাই সিএস র্যাঙ্কের গেম মানে ভিডিও দিয়েছিলাম। বিআর র্যাঙ্ক সেরকম ভাবে একটাও খেলিও নি এখনো পর্যন্ত, জাস্ট বন্ধুদের সাথে হয়তো একটা, তাও আবার অফলাইন, অনলাইন এখনো আসেনি সেরকম ভাবে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত আজকের ভিডিওটা কি হয় আজকে। তো কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। দিন তো Booyah হয়ে গেছিল, আজকে কি হয় আজকে দেখার বিষয়। শরীর খারাপ দিয়ে কি খালি Booyah করতে পারি, না শরীর খারাপ থেকেও রিকভারি করে Booyah করতে পারবো আজকে।
Heads up! Enemy dropping close. Got a gun.
নেমে পেলাম হচ্ছে M4A1 SMG, একটা ভালো SMG দরকার, এই SMG তে কাজ হবে না। আহা, এই কিলটা হয়ে যেত তবে মিস হয়ে গেল। হাতে P90 যখন এসে গেছে তখন আর অতটা টেনশন নেই। নক পিকের ছাদে তো এনিমি আছে বলেই মনে হচ্ছে আপাতত আমার, এখনো পর্যন্ত শিওর বলতে পারছি না, তবে যেটুকু আইডিয়া করতে পারছি এখানে একটা প্লেয়ার লুকিয়ে কি মনে করছিল।
Double takedown.
এর কাছে ফুল লুট ছিল, কিন্তু তাও ভেতরে দাঁড়িয়ে থেকে কি কিছু একটা প্ল্যান করছিল, কি প্ল্যান করছিল ওই জানে।
মানে হার্টেও রিভাইভ চলছে। আর আমার সামনে রয়েছে একটাই প্লেয়ার আছে মনে হচ্ছে এখানটা, এনিমি আছে।
Triple takedown.
আপাতত 3টে কিল, আর এইখানে একটা
Team wipeout.
Team wipe out, 4টে কিল কমপ্লিট। আর দুটো প্লেয়ার রয়েছে, আর একদমই আমার কাছাকাছির মধ্যেই রয়েছে।
Penta takedown.
একে রিভাইভ করতে আসবে একটা। এবারে আমাকে একটা শুধু একটা ছোট্ট কাজ করতে হবে, মানে আমাকে এখন এখানটা দাঁড়িয়ে থাকতে হবে। আমি এখানটা একটু দাঁড়াবো, কারণ আমি দেখতে চাই ও আসে কিনা রিভাইভ করতে। আমার কেন জানি না আমার মন বলছে আমার রিভাইভও করতে আসবে, আর নাও আসতে পারে, হয়তো পালিয়ে যাবে। না, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, মরে গেছে ভাই, তুই এসে গেছে আর মরে গেছে,
Team wipeout.
এসে গেছো আর মরে গেছো, বলেইছিলাম।
আমি ভাবছিলাম ও রিভাইভ করতে আসবে এখানে, আমি ইচ্ছা করি ওখানে ল্যান্ডমাইন গুলো লাগালাম যে না দেখি একটা চান্স নিয়ে দেখলাম, আর ফার্স্ট চান্সেই একদম মানে কি বলবো
Rampage.
7টা কিল আপাতত। আবার কালকে
Takedown spree. Takedown spree.
তো কন্টিনিউয়াস 9খানা কিল, পুরো পিকে নেমে পুরো 9খানা কিল কন্টিনিউয়াস, কোনো কথা হবে না। তাও ফোনটা হালকা হালকা ল্যাগ খাচ্ছে, ল্যাগ ঠিক না, নেটওয়ার্কের সমস্যা চলছে, ওয়েদার ভালো না, এয়ার ফাইবারের তো ঝামেলা করবেই স্বাভাবিক। ও দাঁড়িয়ে কিছু একটা ভাবছিল, মানে ঢুকবো কি ঢুকবো না।
Takedown spree.
আচ্ছা
I need equipment.
Damage তো দিয়েছো বাবা, এখন তো একটু না পালালে তুমি তো মেরে দেবে আমাকে। হয়তো রিভাইভই করে দিয়েছে, সে রিভাইভ করুক, রিভাইভ করলে আমার কোনো আপত্তি নেই।
Takedown spree.
আলাদাই। 11খানা কিল, এখনো অ্যালাইভ আছে 25 জন। আর 25 জন মানে আমাকে নিয়ে 26 জন, আমাকে বাদ দিলে এখানে 25 জনই হবে। কারের জন্য আরো দুটো চিপ আমি কিনে নিলাম, সুপার মেডিকিট একটা, 4x scope একটা নিয়ে নিলাম এক্সট্রা। এক্সট্রা ঠিক না, মানে ছিল না আমার কাছে এতক্ষণ। আমার এখন মনে হচ্ছে এই যে আপডেটটা এলো, এই আপডেটটা আসার পর থেকে ম্যাপটা খুব তাড়াতাড়ি কি ছোট হয়ে যাচ্ছে, এটাই আমার যেন কেমন মনে হচ্ছে, নাও হতে পারে। তবে 13খানা মেডিকিট নিয়ে আমার কোনো কাজ নেই, আমি অত জোন চেস করবো না যে আমি 13খানা মেডিকিট নিয়ে এখন বসে থাকবো। আমার আরো অনেক জিনিস এখনো নেয়ার বাকি, ইনহেলার লাগবে এখনো, এনার্জাইজার লাগবে, যেগুলো ড্যামেজ খেলে আমার কাজে দেবে আমাকে হিল করতে। তবে এই পাখিটা কি করতে দিয়েছে জানি না। হ্যাঁ, এমন হতো যদি কেউ পাখিটা নিয়ে উড়ে অন্য জায়গায় গিয়ে নিজেকে টেলিপোর্ট করতে পারতো তাও হতো না, আমি গিয়ে উড়ে দেখবো পাখি হয়ে যে কেউ আছে কিনা, তারপরে আমি যাব। বাহ, কি জাউলামি এগুলোকে, সত্যি এগুলোকে জাউলামি বলে। আর 21টা প্লেয়ার, আর 21টা প্লেয়ার অ্যালাইভ, 18 জন প্লেয়ার অ্যালাইভ। এখনো অনেক কটা রিভাইভ হওয়া বাকি রয়েছে, অনেক প্লেয়ার এখনো রিভাইভ হবে। যত এখন রিভাইভ হবে তত তো চাপও আছে একটা, চাপ তো বাড়বেই, রিভাইভ যত হবে তত চাপ বাড়বে। 16 জন। আর এইখানে একটা প্লেয়ার এয়ারড্রপ লুটে এখানে ঢুকছে। 130 না 150-র কিছুর একটা হেড করলো, দেখিনি অত ভালো করে। নক, আমাকে পেছন থেকে মারবে বলে ঘুরে এসেছে, এরা যে আর কি কি করবে। এই আয় বাবা, সামনে দিয়েই আয়, এসে মার, তাহলেও তো বুঝবো যে না না কিছু একটা করলো এরা জীবনে। তা বলে পেছন দিয়ে এগুলো ঠিক না। এনার্জাইজার শেষ। এনার্জাইজার ছিল বলে তো আমার মনে হচ্ছে না, মনে হয় না আমার কাছে এনার্জাইজার ছিল। পেয়ে গেছি। সত্যি কথা বলতে আমার ফোনটা যদি একটু ভালো হতো। এখানে আবার স্যান্টোনিও লাগিয়ে গেছে না। নাম, নিচে নাম। আরে ভাই আমি আছি, কত লাফালাফি করলে হবে, কত লাফালাফি করলে হবে না, সবসময় অত লাফালাফিটা পোষায় না আমার। চিংড়ের মতো লাফিয়ে যাচ্ছে তখন থেকে।
Takedown spree.
ফ্রিয়ের কিল নিতে কে না ভালোবাসে। এর কাছে যতদূর মনে হচ্ছে গ্লুয়াল শেষ না আছে। লাস্ট ফাইট 1v4, দেখা যাক 1v4 এ কি হয়। আদৌ কি Booyah হবে, পারবো করতে?
Takedown spree.
Knock 1v1, last fight 1v1। যদি Booyah হয়ে যায় তো আজকে গল্প শেষ, আজকে আর কোনো দিকে তাকাবো না।
হয়ে যাবে আশা করছি, আশা করছি হয়ে যাবে, আশা করছি Booyah হয়ে যাবে। করে ফেলবো, করে ফেলবো, করে ফেলবো। ওপি ডান Booyah. 44-এর plus, heroic 3 star complete. তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো ড্যামেজটা তোমরা শুধু দেখো, 7149-এর ড্যামেজ, 17টা কিল, সার্ভাইভাল টাইম হচ্ছে 15 মিনিট 38 সেকেন্ড। তো কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। মানে শরীর খারাপের পরেও যে আমি Booyah করতে পেরেছি এটাই আমার কাছে অনেক, পরিষ্কার ভাষায় বলছি, কোনো লুকোচুরি কিছু নেই। অনেকটা খেলতে পারছি, ভালো লাগলো দেখে যে আজকে আমি বুইয়াটা করতে পেরেছি, আমার নিজের ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য বলাটা ভুল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবে আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাইকে টাটা।